হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাশিয়া ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ নুরুল ইসলাম পারভেজ। তো এখন আমরা যাচ্ছি একটি মিউজিক পার্কে। তো যাওয়ার পথে এই যে ছোট্ট একটি ব্রিজ, তার নিচে কিন্তু লেক, এখানে প্রচুর স্রোত রয়েছে। আমরা হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে চলে আসছি পার্কের খুব নিকটে। এখন আমরা আস্তে আস্তে পার্কের ভিতরে ঢোকার প্রস্তুতি নিচ্ছি। এটি হচ্ছে গেট, খুব চমৎকার পার্ক। এখানে রাত্রে মূলত লোকজন খুব বেশি হয়। দেখতে পাচ্ছেন এটা একটা সিনেমা হল। রাত্রে এখানে লাইটিংয়ের খুব ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর চমৎকার দেখতে। জানাল ভাই হেঁটে হেঁটে ভিতরের দিকে প্রবেশ করছেন। আমরা ধীর গতিতে ভিতরে ঢোকার চেষ্টা করছি। ভিতরে দেখতে পাচ্ছেন বড় একটা বিল্ডিং, এটা হচ্ছে একটি মার্কেট।
যান যান।
এটা হচ্ছে ওয়াটার ডান্সিং।
পানি পুরো কিলে বোঝা যায় না।
এখানে খুব সুন্দর মিউজিকের সাথে সাথে ওয়াটার ডান্স পরিবেশন করছে, দেখতে পাচ্ছেন। খুব চমৎকারভাবে পরিবেশন হচ্ছে ওয়াটার ডান্সিং। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন জয়নাল ভাইকে, তিনিও কিন্তু এখানকার যে মনোরম যে দৃশ্য তা কিন্তু উপভোগ করছেন। চমৎকার চমৎকার water dancing,
Wow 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 wow.
nice. এটা তো রাত্রে আরো
Looking past my reflection, thinking about what you mentioned. It was supposed to be the one to take every last pain away. Nothing on our
এটি পার্কের ভিতরেই একটি শপিং মল, বিশাল বড়। এখন আমরা আছি শপিং মলের ভিতরে, একটু ঘুরে দেখার চেষ্টা করছি। এটা হচ্ছে একটি গাড়ির গাড়ি শো করেছে তারা বিক্রি করার জন্য। তো যাই হোক, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। ধন্যবাদ।